একবার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ডেল ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই দেখেন ডেল ডেল লেখা থাকবে ভাই। অরিজিনাল ব্র্যান্ড পিসি দেবো ভাই 3500 টাকা।
খুলে খুলে দেখা যায়।
সব খুলে ফেলাম ভাই, খোদাই করে ভাই ডেল লেখা আছে দেখেন।
আরে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ,
বেসিক লেভেল থেকে প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চান তাদের জন্য আমরা পিসি দেবো ভাই চিপ রেটে, তাও 20 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এই দেখেন ভাই, যে পাওয়ার সাপ্লাই একটু দেখেন, একটু আর মাদারবোর্ডেও এসপি লেখা আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
থাকবে কোর i5 third gen processor ভাই, এডিটিং করার জন্য সুবিধা হবে ভাই, বা ফ্রিল্যান্সিং এর কাজ যারা করতে চাচ্ছে তাদের জন্য সুবিধা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
র্যাম থাকবে ভাই 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে ভাই 500 জিবি ভাই। এখন যারা ফ্রিল্যান্সিং করতে চায় তাদের জন্য এই পিসি কোর i5 4 gen এর পিসি ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ
ডেল এই যে রমজান মাস উপলক্ষে বা ঈদ উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে প্রাইসটা আরো কমিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ। এই সোহাগ ভাই, 15,000 টাকা আছে, আমার ভাতিজার জন্য একটা কম্পিউটার লাগবো।
ভাই।
দেন, ধরেন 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 তো কি,
ভাই কি বলেন ভাই, 15,000 টাকা আনছেন কেন ভাই? ভাই 15,000 টাকা লাগবে না ভাই,
এই মেয়ে 30,000 টাকার কম্পিউটার নিচে হয় না,
ভাই 30,000 টাকা দরকার নাই ভাই, আপনি 3500 টাকা দেন ভাই।
তাহলে
তিনটা নোট রাখেন, ধরেন চারটা রাখলাম ভাই, চারটা রাখলাম, এই টাকা নেন আপনি, টাকা নেন ভাই।
কি কন? হাই হাই, কি বুঝলাম না, আমি তো জানি ভাই 30-35 হাজার টাকার নিচে কোনো কম্পিউটারই নেই।
ভাই অরিজিনাল ব্র্যান্ড পিসি দেবো ভাই 3500 টাকা, মগের মূল্য না ভাই, এটা হচ্ছে জেনুইন কথা ভাই, লাগবে না, আমি আপনাকে দেখাই অরিজিনাল ব্র্যান্ড পিসি দেখাবো ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসি ভাই, এইচপি ডেল লেনোভো ভাই
মগের মূল্য পাইছেন নাকি আপনি? ভাই ধরেন টাকাটা এ অরিজিনাল ব্র্যান্ড পিসি দেখাবেন আপনি এই মাত্র 3500 টাকায়।
3500 টাকায় দেবো ভাই, তা IT বাজারে দিতে পারবো ভাই, চ্যালেঞ্জ ভাই।
আরে মাথা মতো নষ্ট করুন।
ভাই আপনার দর্শকদের জন্য দিতে পারবো, আপনি নেবেন আপনার দর্শকদেরও দেবো ভাই।
আরে বাপরে ভাই, আসলে কি?
আসলেই ভাই, এই দেখেন আপনি, এই যে এই পিসি গুলো আপনি ভাই দেখেন, এই দেখেন পিসি গুলো দেখেন, এই দেখেন খোদাই করে ভাই ডেল লেখা আছে দেখেন।
দেখি দেখি কিরাম দিবেন আপনি, কোনটা দিবেন, কিরাম দিবেন দেখি তো। আরে বাপরে বাপ, হ্যাঁ হ্যাঁ,
এটা যে চাপাবাজি করবো ভাই, এখানে চাপাবাজির কোনো জায়গা না, ঠিক আছে?
মানে অরিজিনাল ডেল।
অরিজিনাল প্রমাণ সহ দেখাবো ভাই, অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি থাকবে ভাই।
ওরে বাপ রে বাপ, দেখেন দর্শক, মানে ডেল ব্র্যান্ড ভাই, আরো যে কম্পিউটার, এত এত কম্পিউটার আছে আমি।
ভাই দেখেন এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ কম্পিউটার আপনি দেখেন, আপনার যে কাজের জন্য আপনি পিসি চান, যে আপনি বেসিক লেভেল থেকে প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চান তাদের জন্য আমরা পিসি দেবো ভাই চিপ রেটে, তাও এই চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে ভাই, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, একদম সীমিত রেটে দেবো ভাই, এতটুকু গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ কম্পিউটার। আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখেন, এই সোহাগ ভাইয়ের মাথা মতো কি হয়েছে আমি জানি না, 4 রাত পর্যন্ত অফার, মাত্র 3500 টাকায় কম্পিউটার।
জি
ভাই আমি ভাই বিশ্বাস হইতেছে না, আপনি কম্পিউটার দেখান।
ভাই সবই ভিডিও তো ক্লিয়ার করবো ভাই সব, এখানে ভাই মিথ্যে কথার কোনো সুযোগ নাই ভাই।
ওকে,
তো একটু পিসির একটু দেখবেন নাকি, একটু দেখাবো দর্শকদের, একটু দেখেন, এই যে মুখে বললাম যে কাজে কিছু নাই ভাই, একটু প্রমাণ সহ তো দেখাবো ভাই।
হ্যাঁ দেখবো দেখবো তো অবশ্যই। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভাই, এটার পাওয়ার সাপ্লাই থাকবে ডেলের এবং মাদারবোর্ড থাকবে ডেলের ভাই, অরিজিনাল ডেল ব্র্যান্ডের থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
আর এটা এই পিসির কনফিগার থাকবে ভাই, আর 2 GB RAM, 160 GB hard disk থাকবে ভাই, মাত্র 3500।
2 GB RAM, 160 GB hard disk.
হ্যাঁ 160 জিবি হার্ড ডিস্ক ভাই।
আরে বাপ রে বাপ, আচ্ছা
এই পিসি দিয়ে মনে করেন অফিসিয়ালি যত ধরনের কাজ আছে করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা মনে করেন কম্পিউটার শিখতেছে, যারা বিশেষ করে যারা স্টুডেন্ট বা বেকার যারা আছে, যারা কম্পিউটার শিখতেছে, তারা চাইলে এই পিসি দিয়ে আপনারা কাজ শিখতে পারবো ভাই, এই পিসি দিয়ে কাজ শিখতে পারবো ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এই পিসি দিয়ে কাজ শিখে সে ফ্রিল্যান্সিং করবে, ইনকাম করবে।
হ্যাঁ ফ্রিল্যান্সিং এর জন্য পিসি আছে ভাই। এই পিসি যেমন অফিসিয়ালি কাজ, যেমন এমএস ওয়ার্ড এক্সেল এর কাজ করবে, নেট ব্রাউজিং এর কাজ করবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পিসি দিয়ে ভাই স্মুথলি করতে পারবো ভাই।
আজকে এমন এক পিসি দেখাচ্ছি আপনাদেরকে যে পিসির দাম মাত্র 3500 টাকা।
আপনি এই কম্পিউটার দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনার যদি ইনকাম করার শখ থাকে আপনি কাজ শিখতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
জি জি ভাই, আমাদের কাছে সব রকমের পিসি আছে। যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে তাদের জন্য পিসি আছে, যারা প্রোগ্রামিং বলেন বা কোডিং বলেন, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং, মানে সব ভাই, সব রকমের পিসি আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, যারা ওয়েবসাইট বানায়, অ্যাপস তৈরি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ভিডিওতে একদম মনে করেন লাস্টের দিকে সবকিছু ক্লিয়ার করবো ভাই, সবকিছু।
সবকিছু বলবেন। দেখেন এই পাশে দেখেন পিসি কম্পিউটার অভাব নেই, দেখেন কি পরিমাণ কম্পিউটার এখানে আছে।
আর ভাই জি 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 জি
এই পাশে দেখেন পুরো কম্পিউটার কম্পিউটার, মানে কম্পিউটারের একটা স্বর্গরাজ্যে চলে আসছি।
সব সময়, হ্যাঁ, যারা মনে করেন
হাজার হাজার কম্পিউটারের কালেকশন আছে, যারা নিতে চান ভাই অফিসের জন্য 10টা 20টা 30টা।
ভাই নিতে পারবো, যারা ট্রেনিং সেন্টারের জন্য বা বিভিন্ন অফিসিয়ালি কাজের জন্য পিসি ভাই 10 পিস 50 পিস, যদি 100 পিসই বলে ভাই আমার লাগবে, ইনশাল্লাহ ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে যত খুশি।
ItBazar, হ্যাঁ, আমাদের কাছে কোয়ান্টিটি থাকে ভাই, আমাদের কাছে 2 4 500 পিস সামনেই থাকে ভাই।
ওকে,
এখানে তো সব আর ডিসপ্লেতে তো সবকিছু দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা,
গোডাউনে আমাদের আরো পিসি আছে ভাই,
সম্ভব না সেটাই। আচ্ছা আচ্ছা, গোডাউনে আরো পিসি আছে ভাই, আমরা দেখাইতে থাকি একটা একটা করে।
আরো পিসি আছে ভাই।
এটা তো দেখাইলেন, আর কি কি পিসি আছে একটু দেখান।
আর ভাই এই পিসির সাথে ভাই মনিটর যদি কেউ নিতে চায়, দেখেন আমাদের এখানে একটু তাকান, দেখেন মনিটরের কোনো অভাব আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, মনিটর তো অনেক কালেকশন।
মানে মনিটরের পাহাড় নিয়ে আসছি এক কথায় বলতে গেলে, সব রকমের মনিটরের কালেকশন আমাদের কাছে আছে ভাই।
হ্যাঁ, ওকে ওকে, প্রচুর মনিটর আছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মনিটর কত কত সাইজ আছে ভাই?
তো দেখেন ভাই, এটার সাথে যদি কেউ 16 ইঞ্চি মনিটর দিয়ে নিতে চায়, এই দেখেন এই যে ডেল ব্র্যান্ড আছে, তাও ব্র্যান্ড দেবো ভাই, তাও ব্র্যান্ড চায়না না, ব্র্যান্ডের সাথে ব্র্যান্ড মিলিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাও ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তো দেখেন এখানে LG brand, original LG ব্র্যান্ডের, হ্যাঁ 16 ইঞ্চি, এখানে ডেল আছে।
LG ব্র্যান্ডের
আর যার যে ব্র্যান্ড পছন্দ সে মানে চয়েস করে নিতে পারবো।
ডেল আছে। ওকে,
তো 16 ইঞ্চি মনিটর দিয়ে যদি এই পিসিটা আমাদের কাছ থেকে নেয়, সেক্ষেত্রে প্রাইস থাকতেছে ভাই মাত্র 6500 টাকা ভাই, মাত্র অনলি 6500 টাকা হলে আমাদের কাছ থেকে এই পিসি এবং মনিটর নিতে পারবে।
হুম হুম, মাত্র 6500। ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, মানে গিফটের অভাব নেই।
আর ভাই শুধু পিসি আর মনিটর দেবো না ভাই, এই যে গিফট দেখেন ভাই, গিফটও দিয়ে দেবো ভাই সব, মাউস,
দেখেন এখানে কিন্তু মাউস আছে, স্পিকার আছে, এসএসডি আছে, দেখেন এই পাশে কিন্তু কিবোর্ড আছে, মানে সব আছে।
হ্যাঁ কিবোর্ড আছে, জি জি, মানে সব আছে আমাদের কাছে, সব আছে।
আচ্ছা যারা ওকে,
তো এই মনে করেন মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার মানে সবকিছু আমরা দিয়ে দেবো, শুধু বাসায় নিয়ে প্লাগিং করবে চালাবে ভাই, সব বিদ্যুতের লাইন দেবো আর চালাবে, সব সেট আপ করে দেবো ভাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে খালি বিদ্যুতে ঢুকাই দিবে। আরে বাপরে, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো ভাই, 20 দিন, অনলি 20 দিন ভাই, 20 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
20 দিনের। আচ্ছা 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 আচ্ছা,
মনে করেন জাস্ট একটা মনে করেন চেকের জন্য 20 দিন চেক, যদি 20 দিন যদি ব্র্যান্ড পিসি চলে ভাই, 2 4 5 বছর 10 বছর আপনার অনায়াসে চলে যাবো, অনায়াসে চলবো ভাই।
হুম হুম, অনায়াসে চলে যাবে।
এটা ব্র্যান্ড পিসি ভাই, এগুলো পারফরমেন্স খুবই ভালো, যারা ব্র্যান্ড সম্পর্কে ধারণা আছে, যারা ব্র্যান্ড সম্পর্কে বুঝে ভাই, তারাই এগুলো খুঁজবে ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এখন আমরা একটু আরেকটু আপগ্রেডে যাই।
এটা সেটা আপডেট মনে করেন এটা দিয়ে এডিটিং বলেন বা মনে করেন আউটসোর্সিং এর কাজ বা ফ্রিল্যান্সিং এর কাজ যারা করতে চাচ্ছে, আর তারা চাইলে এই পিসি গুলো দেখতে পারবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, একটু দেখাই দিই ভাই, এগুলো দেখি স্লিম।
তাও ভাই যে পিসি গুলো দেখাবো ভাই, দেখেন পুরো মাথা নষ্ট। এই যে সিলিম দেখেন আপনি, এই দেখেন এসপি ব্র্যান্ড পিসি, জি দেখেন পিসিটা, মানে এটা আপনি বলতে গেলে আপনি সাথে নিয়েও ঘুরতে পারবেন, মানে এইরকমের একটা, জি এইরকম একটা পিসি দেখেন।
আরে এইচপি ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি দেখেন। ওকে, সাথে নিয়ে ঘোরা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
তো এই পিসি দেখেন একটু ভিতরটা একটু দেখেন, একদম ফুল ফ্রেশ থাকবে দেখেন।
আচ্ছা একটু দেখাই দেই। আরে দারুন দারুন, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এইচপি ব্র্যান্ডেড।
এই দেখেন ভাই, যে পাওয়ার সাপ্লাই একটু দেখেন, একটু দেখেন দর্শকদের একটু দেখেন, এইচপি ব্র্যান্ডের অরিজিনাল এইচপি লেখা আছে, আর মাদারবোর্ডেও এইচপি লেখা আছে, ঠিক আছে, এইচপি লেখা আছে, এইচপি লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাদারবোর্ডে এই যে এইচপি লেখা আছে, হ্যাঁ, ওকে, ইয়েস,
মানে বলতে গেলে টোটাল লুকটাই এইচপি আপনার। আর এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের পিসি, ঠিক আছে। আমাদের কাছে এইচপি আছে, ডেল, এটার একটু বড় সাইজের আছে, ঠিক আছে, মিডিয়াম সাইজের, এই দেখেন বড় সাইজের গুলো আছে, এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলোর দাম কত, কনফিগারেশন কি ভাই?
মানে এটা যদি ভাই এইটা থাকবে Core i5 third gen processor ভাই, আর যাতে মন করেন এডিটিং করার জন্য সুবিধা হবে ভাই, বা ফ্রিল্যান্সিং এর কাজ যারা করতে চাচ্ছে তাদের জন্য সুবিধা হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর Core i5 third gen processor থাকবে, র্যাম থাকবে ভাই 4 জিবি এবং হার্ড ডিস্ক থাকবে ভাই 500 জিবি ভাই, 500 জিবি হার্ড ডিস্ক ভাই, 500 জিবি ভাই, একদম এই যে ঈদ উপলক্ষে এই চাঁদ রাত পর্যন্ত ভাই অফার থাকবে।
হুম হুম, আচ্ছা, ওরে বাপরে, 500 জিবি, হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা ভাই, অনলি 8500 টাকা।
ওকে, অনলি 8500 টাকায়।
যদি অফারে বাইরে কিনতে হয় সেক্ষেত্রে 9500 টাকা দিয়ে কিনতে হবে, সেই ক্ষেত্রে এটা প্রাইস দিতেছি আমরা মাত্র 8500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 8500 টাকায় কিন্তু শুধু কম্পিউটার, মনিটর তো আলাদা নিতে হবে।
জি, মনিটর আলাদা, যদি 16 ইঞ্চি অ্যাড করে এটা কেউ নেয় সেক্ষেত্রে 11500 টাকা আসবে ভাই।
আচ্ছা, ওকে, 11500 আসবে
11500 টাকায় ফুল সেটআপ এবং সাথে গিফট আইটেম সব থাকতেছে। দেখেন ওই পাশে গিফট আইটেম আপনার সব কিছু থাকতেছে।
ভাই। তাহলে তো আমার ভাতিজার জন্য যে কম্পিউটার নিতে আইছিলাম 15,000 টাকা যে দিলাম ভাই, একটা দামে তো দুইটা পাবো নাকি?
জি জি, তাতে আর অবশ্যই ভাই, এইটা নিলে আপনি দুইটা পাবেন।
দুইটা পাবো, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, তাহলে তো আর কোনো কথাই নেই নাকি?
আর যদি এই যে এগুলো নেন আপনি 3500 টাকা দামে, তাতে 4-5টা তো আপনি এমনি পাইতেছেন। জি জি জি।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো ভাই?
এরপরে ভাই 4 জেনারেশনের পিসি, একটু ভারে, তাও Core i5 4 gen ভাই, Core i5 4 gen, তাও দেখেন ওই এইচপির মতন স্লিম থাকবে ভাই।
আচ্ছা, 4 জেনের Core i5 4 gen। আচ্ছা আচ্ছা, ওকে, এইচপির মতো সিলিম।
একটু পিসিটা দেখেন, এটা যে ইউজ হয়েছে ভাই, এগুলো যে ইউজ মানে এরকমের মানে বোঝার মতন এরকম একটা কায়দা নাই দেখেন।
আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর বলতে গেলে একদম ভাই নতুন, এগুলো বিভিন্ন অফিসিয়াল ইউজ, বিভিন্ন প্রজেক্ট ইউজ, ঠিক আছে।
আচ্ছা
এই পিসি গুলো আপনার সার্ভিস খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পিসি এবং মনিটরের সাথে আমরা 20 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দেবো।
ওকে, আচ্ছা, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা হোক ভাই, যে কোনো সমস্যা হোক আমরা চেঞ্জ করে দেবো ভাই।
আচ্ছা, কিছু হইলে হুম হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন যারা ফ্রিল্যান্সিং করতে চায় ভাই তাদের জন্য এই পিসি Core i5 4 জেনের পিসি ভাই, Core i5 4 জেনারেশনের পিসি ভাই।
Core i5 4 gen। আচ্ছা আচ্ছা আচ্ছা, S, wow, 8 GB RAM, Core i,
RAM দেবো তাও 8 জিবি ভাই, RAM থাকবে 8 জিবি, মানে যেহেতু ফ্রিল্যান্সিং করবে তাদের অবশ্যই মানে র্যামটা একটু বেশি মানে হলে তাহলে কাজ করতে ভাই সুবিধা হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্লাস এটার সাথে এসএসডি দিতেছি 128 জিবি ভাই, যাতে আপনার ফাস্ট কাজ করে।
ওকে, হুম হুম, 128।
এই যে একটু দেখাই দর্শকদের, একটু দেখাই, এই দেখেন 128 কিং এক্সপ্রেস ব্র্যান্ডের একটা 128 জিবি, যেটা অফিসিয়ালি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, দেখাই একটু, হ্যাঁ, এই যে এসএসডি কিন্তু 128 জিবি। আচ্ছা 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 আচ্ছা,
আর যাতে পিসিটা আপনার সুপার ফাস্ট হয় ভাই, হার্ড ডিস্ক এমনি চলবো, হ্যাঁ বুলেটের গতিতে চলবে, জি জি জি,
ওকে, মানে চলবে, মানে কি বুলেটের গতিতে চলবে নাকি মতিঝিল থেকে উত্তরা মেট্রো রেলের মতো গতিতে চলবে?
ফুল স্পিডে চলবো ভাই, ফুল স্পিডে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবো ভাই?
তো এটার প্রাইসটা ভাই শুনবেন না, অবাক করা প্রাইস ভাই, 11,500 টাকা ভাই, শুধু চাঁদ রাত, এই চাঁদ রাত পর্যন্ত আপনার 11,500 টাকা ভাই।
হ্যাঁ বলেন। তাই বলেন তো, এত কমে? আরে বাপরে, এই চাঁদ রাতের আগে নিতে আচ্ছা আচ্ছা
এটা শুধু IT বাজারে পাবেন, ঠিক আছে? এই এত কম রেটে ভাই কেউ দিতে পারবো না ভাই।
ভাই, এটা যদি কেউ ধরেন এই কনফিগারের যদি কেউ কম্পিউটার বাইরে থেকে নিতে চায়, নতুন কেউ কিনতে চায়,
নতুন নিতে গেলে তো ভাই প্রাইসটা আরো বেশি পড়বে ভাই, তাতে তো 20-25 হাজার টাকার মধ্যে পড়বেই।
তাই কত পড়বে? 20,000 টাকা 25,000 টাকা তো লাগবেই, সেইটা দিচ্ছেন মাত্র
20,000 টাকা ধরে রাখেন। হ্যাঁ, এটা ভালো মানের মোটামুটি এটা পিসি বিল করতে গেলেও ভাই 20-এর মতন বাজেট ধরতে হবে, ঠিক আছে?
ধরতে হয়। ইয়াস,
আর এটা ব্র্যান্ড পিসি, এটা আপনি 24 ঘন্টা ইউজ করবেন ভাই।
টানা।
তো টানা একটা না আপনি 2-4 দিন বা এক সপ্তাহ আপনি একটা ওপেন রাখবেন ভাই, কিছু হবে না ভাই, এটা চলবো ভাই, এগুলো ব্র্যান্ড পিসি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা এরপর আমরা কোন, আচ্ছা এরপরে কোনটা দেখাবো ভাই?
তো এটার সাথে যদি কেউ ফুল সেট আপ নেয়, দেখেন এই 16 ইঞ্চি থেকে একটু বলি যে মানে কম প্রাইসের, আর এটা যদি কেউ 16 ইঞ্চি দিয়ে নেয় 14,500 টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 14,000।
তো মাত্র 14,500 টাকা হলে আমাদের কাছ থেকে কোর i5 4 gen ভাই, যারা ফ্রিল্যান্সিং করতে চায় বা আপনার এডিটিং করতে চায় বিশেষ করে তাদের জন্য এই পিসি গুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, সুন্দর।
হ্যাঁ জি জি। তো এরপর যারা একটু ভালো মানের পিসি নিতে চায়, এর সাথে যাদের বাজেট একটু বেশি মনে করেন, যারা 6 জেনারেশনের পিসি নিতে চায়, বুঝলেন, 6 জেনারেশন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 6 জেন, ওকে,
আর যে আমাদের কাছে যে 4 জেনারেশন, এখানে দেখেন যে এগুলো সব 4 জেনারেশন, এগুলো দেখেন এই যে এই থেকে এই পর্যন্ত সব 4 জেনারেশন, এগুলো হচ্ছে ডেল এসপি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 4 জেন, ওরে আচ্ছা, ডেল এইচপি,
ডেল এসপি যদি কেউ নিতে চায় সেগুলো আমরা দিতে পারবো, ঠিক আছে
ওকে ওকে, ডেল এইচপির মধ্যে 4 জেনে যারা নিতে চান তারা নিতে পারবেন।
জি।
ওকে,
এটা মনে রাখতে হবে যে এটা অফারটা কিন্তু এই যে চাঁদ রাত পর্যন্ত, হ্যাঁ চাঁদ রাত পর্যন্ত,
চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, চাঁদ রাতের আগেই নিতে হবে যারা নিতে চান সরাসরি।
জি জি জি। পরে নিলে কিন্তু প্রায় 12,500 টাকা হবে, ঠিক আছে, বলে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে,
তো এরপরে মানে যারা একটু ভালো কাজ করবে, যেমন মনে করেন প্রোগ্রামিং এর মতন কাজ করবে বা কোডিং এর কাজ করবে, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চায়, তাদের জন্য একটু ভালো মানের পিসিটা হচ্ছে দেন 6 জেনারেশনের পিসি, 6 জেন, তাও আপনার core i3 6 gen, core i3 6 generation আমাদের কাছ থেকে পিসি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, 6 জেন, okay, হুম হুম,
দেখেন ডেল ব্র্যান্ডের আছে, এইচপি ব্র্যান্ডেরও আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা
এটার ভিতরে আপনার 6 জেন আছে, 7 জেন আছে, 8 জেন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার 6 জেনারেশন যে পিসি, এটা থাকবে core i3 6 gen processor, RAM থাকবে আপনার 8 জিবি এবং হার্ড ডিস্ক থাকবে 500 জিবি।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
অনলি 14,500। আরে বাপ, এত কমে।
হ্যাঁ, এটা জাতীয় প্রসেসর বলা যায়, i5 6 gen বা কোর i3 6 জেন বলতে গেলে জাতীয় প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। তো এই পিসি গুলো আমাদের কাছ থেকে মানে চিপ রেটে নিতে পারবো ভাই, চিপ রেটে থাকবো।
আচ্ছা, চিপ রেটে, ওকে, চিপ রেটে,
তাও বিশেষ করে যারা কাজ করবে, যাদের বাজেট কম, মানে কম দামে একটু ভালো মানের প্রোডাক্ট যারা মানে চাচ্ছে, যে ইউজের ভিতরে ভালো মানের প্রোডাক্ট, তারা চাইলে চলে আসতে পারে আমাদের IT বাজারে ভাই।
ওকে ওকে ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো একটু।
ভাই আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর-১০ শাহআলী প্লাজা মার্কেটের ঠিক 3টি বিল্ডিং পরে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা IT বাজার বিডি।
হুম হুম,
আর যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসে, বর্তমানে যে মেট্রো রেল, তো মেট্রো রেল 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা IT বাজার বিডি, আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে, লাইটিং এর সাইনবোর্ড দেওয়া আছে, তো সেটা দেখে মনে করেন আসতে পারবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি সরাসরি আসতে চান এই অ্যাড্রেস ফলো করে আসতে পারেন, যদি চিনতে না পারেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলে যোগাযোগ করে আসবেন।
আর এই দেখেন IT বাজারের এই সাইনবোর্ড দেওয়া আছে, একটু দেখেন, আর যাতে দর্শকরা যাতে মানে বোঝে, হ্যাঁ দেখলেই বুঝতে পারবে এটা কোথায়, মানে দোকানটার নাম কি, সহজে।
এরপরে আচ্ছা, এই সাইনবোর্ড দেওয়া আছে, ওকে, ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা
এই জন্য দর্শকদের সুবিধার জন্য আমরা একটা লাইটিং সাইনবোর্ডের ব্যবস্থা করে রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরপরে কোনটা দেখাবো?
আর এরপরে যারা মনে করেন যাদের প্রফেশনাল লেভেলে যারা কাজ করতেছে, আর তারা চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল,
এই দেখেন, এই যে একটু পিসিটা একটু দেখাই, যেহেতু হাই কনফিগারের পিসি একটু দেখাই।
হুম হুম, আচ্ছা, দারুণ কম্পিউটার কিন্তু এগুলা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা ওকে, দেখি।
এই যে দেখেন, ওয়াও।
একটু দেখেন, এই যে এটা ফ্রেশ কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ডেল ব্র্যান্ডের।
আচ্ছা, ফ্রেশ। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, হুম হুম,
এই দেখেন ডেল, ডেল লেখা থাকবে, একদম খোদাই করে ডেল লেখা থাকবে। একটু দেখেন পিসিগুলো, একটু ওয়েট দেখাইতেছি।
ওকে। আচ্ছা দেখেন, ভেতরটাও আমরা দেখাই দেই।
দেখেন এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, একবারে একদম ফ্রেশ। এটা যে আপনার ইউজ হয়েছে, এটা যে ইউজ হয়েছে, এটা ইউজ হয়েছে, এটা বোঝা যায় না, বলতে গেলে নতুন।
ওকে, আরে বাপরে, বোঝাই তো যাইতেছে না। ঠিক, নতুন।
একটু দেখেন, একটু ভিতরটা একটু দেখাই। এই দেখেন সব খুলে ফেলাম ভাই।
আচ্ছা দেখেন, আরে সব খুলে খুলে দেখা যায়। আরে বাপরে, সেই না না না, একেবারে নতুন, বোঝাই যাইতেছে না।
দেখেন ভাই, এটা যে ইউজ, এটা কি বোঝার কোনো সিস্টেম আছে? আপনি একটু দেখেন, ভালো করে দেখেন, একেবারে নতুন। যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, এটা হচ্ছে 7 জেনারেশনের পিসি। এটার এইচপি আছে এবং ডেল আছে, ঠিক আছে, দুইটা আছে, দুইটা ব্র্যান্ডের আমাদের কাছে আছে, এইচপি এবং ডেল।
হুম হুম, আচ্ছা, ওকে
যারা প্রফেশনাল লেভেলে কাজ করে, যেমন ডিজিটাল মার্কেটিং কাজ করতেছে বা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করতেছে, ঠিক আছে, প্রোগ্রামিং কাজ করতেছে, মানে একটু ভালো মানের পিসি, ভালো মানের পিসি হলে কাজ করতে ভাই সুবিধা, সবাই বোঝে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, সুবিধা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার Core i5 7 gen processor থাকবে, র্যাম থাকবে 8 জিবি এবং 8 জিবি র্যাম, যাতে মানে স্পিডটা ভালোভাবে, আর প্লাস হচ্ছে 128 জিবি এসএসডি থাকবে ভাই।
র্যাম থাকবে 8 জিবি। ওকে, আচ্ছা, হুম হুম,
একবার চিপ রেটে দেবো ভাই আজকে। এটার প্রাইস রাখতেছি মাত্র, এই যে 128 এসএসডি দেখেন, কিং স্পেসের, এটা অফিসিয়ালি 3 বছর একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 128 এসএসডি।
তো এই পিসি দেবো ভাই 19,990 টাকা ভাই, 19,990 টাকা ভাই, Core i5 7 gen ভাই।
ওকে, হুম হুম, কত? আরে বাপরে, এত কম। আচ্ছা, Core i5 7 জেনের ল্যাপটপ কম্পিউটার আপনি নিতে পারবেন মাত্র
জি জি, 19,990 টাকা ভাই।
19,990 টাকায়। আচ্ছা আচ্ছা,
এটা এই যে অফার, এটা অফার মানে যারা মনে করেন কিনতে পারে, ঠিক আছে, চিপরেটে যারা কাজ শিখতেছে বা যারা কাজ করে, তাদের মনে করেন কম বাজেটে ভালো মানের পিসি দরকার, তারা চাইলে এগুলো মনে করেন আমাদের কাছ থেকে নিতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, ইয়েস, নিতে পারবে। ওকে ওকে,
এই মনে করেন এই কিছুদিন আছে, 4-5 দিন আছে ধরেন, এইটার ভিতরে যদি নেন তাহলে আপনাদের জন্য প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর এর পরে থেকে যদি পরে যদি ঈদের পরে যদি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আরো প্রত্যেকটা পিসিতে 2000 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, ওকে।
জি,
এই কম্পিউটার যদি আপনি কিনতে চান একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, মাত্র 3500 টাকা থেকে শুরু নাকি? আচ্ছা, ওকে, হ্যাঁ,
3500 টাকা থেকে শুরু। এখন ভাই লাস্ট দেখাবো এই ব্র্যান্ডের ভাই 8 জেনারেশনের পিসি, 8 জেনারেশন।
আচ্ছা, 8 জেনের।
আর যাদের কাজ আরো ভারী ভাই, মানে যত জেনারেশন উপরে যাবে মানে ওই পিসি দিয়ে ভারী কাজ করতে ভাই আরো মনে করেন ইজিলি করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পিসি আপনার Core i3 8 gen processor থাকবে ভাই, Core i3 8 gen processor থাকবে, র্যাম থাকবে 8 জিবি এবং সেম থাকবে 128 জিবি এসএসডি।
আচ্ছা, Core i3 8 gen processor. ওকে, আচ্ছা,
8 জেনারেশনের পিসি ভাই মাত্র 20,990 টাকা ভাই, 20,990 টাকা, তাও 8 জেনারেশনের পিসি ভাই, 8 জেনারেশনের পিসি ভাই।
হুম, মাত্র 20,990 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখছেন মাত্র,
আর তারা চাইলে আমাদের কাছ থেকে পিসি গুলো কালেক্ট করতে পারেন ভাই, স্টক সীমিত ভাই, প্রায় শেষের দিকে।
ওকে ওকে, আচ্ছা, শেষের দিকে থেকে এত এত দারুণ দারুণ কম্পিউটার গুলো রয়েছে, যারা নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে, ঈদের আগে 4 রাতের অফার, 4 রাত পর্যন্ত এই অফার থাকবে, ঈদের পরে কিন্তু আসলে এই প্রাইস আর পাবেন না, পরে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে?
জি হ্যাঁ, এখন প্রত্যেকটার সাথে আপনার মনিটর অ্যাড করে নিতে পারবে, ফুল সেটআপ নিতে পারবে।
আচ্ছা,
আর যদি কেউ শুধু পিসি নিতে চায় সেক্ষেত্রে শুধু পিসি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ শুধু মনিটর নিতে চায় সেক্ষেত্রেও মনিটর নিতে পারবো।
হুম হুম আচ্ছা
আর শুধু পিসির সাথে আমরা মনে করেন একটা পাওয়ার কেবল থাকে আমাদের।
আচ্ছা
আর ফুল সেট পিসি যদি মনিটর কেউ একসাথে নেয় সেক্ষেত্রে আমাদের গিফট আইটেম মানে সবগুলোই থাকবে, মানে যতগুলো গিফট আইটেম আছে সবকিছুই থাকবে।
আচ্ছা।
আর যে আমাদের কাছে আর যারা মনে করেন আর মনের মতন বিল করে পিসি নিতে চায়, যে নতুন কাস্টমাইজ করবে, নতুন পিসি বিল করতে চায়, আর তারা চাইলে আমাদের কাছ থেকে পিসি বিল, আমাদের কাছে নতুন পুরাতন সব রকমের পিসির কালেকশন আছে।
হুম হুম আচ্ছা,
আপনি ওই পাশে দেখেন যারা রাইজেন বা ইন্টেলের মতন প্রসেসর দিয়ে যারা পিসি বিল করতে চায়, আর জি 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 নতুন পিসি বা গেমিং পিসি যারা বিল করতে চাচ্ছে, পিসি যারা বিল করতে চাচ্ছে তাদের জন্য পিসি গুলো দেখেন।
ওকে, দেখেন। আচ্ছা, নতুন পিসি যারা বিল্ড করে নিতে চায় তাদের জন্য কিন্তু।
এখানে আমাদের কাছে কেসিং এর কোনো অভাব নেই, দেখেন প্রচুর কেসিং এবং প্রচুর পার্টস, যা মনে করেন মাদারবোর্ড, যে রকম যার যে মাদারবোর্ড দরকার মানে আমরা দিয়ে দেবো, তাদের মনের মতো করে আমরা পিসি বিল করে দিতে পারবো।
আচ্ছা, গেমিং কেসিং গুলো রয়েছে প্রচুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের ইউটিউবে একটা অফিসিয়াল চ্যানেল আছে, আর তারা চাইলে মনে করেন অফিসিয়াল চ্যানেলটা ভিজিট করতে পারে, IT বাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
IT বাজার লিখে সার্চ দেবেন, আমাদের অফিসিয়ালি যে ইউটিউব চ্যানেলটি আপনারা পেয়ে যাবেন। ওইখানে নতুন পুরাতন সব রকমের পিসির কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন, আপনাদের মনের মতন আপনারা মানে বিল করে নিতে পারবেন।
ওকে ওকে। দর্শক, 16 ইঞ্চি 17 ইঞ্চির দাম কত?
আর ভাই হ্যাঁ এটা বলতেছি, আর যারা আমাদের এই ভিডিওটা মনে করেন ঢাকার বাইরে থেকে দেখতেছে যারা, তারা চাইলে মনে করেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে,
যেমন সুন্দরবন, জননী, এসে পরিবহন, এজেআর, করতোয়া, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো।
হুম হুম, আচ্ছা
সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নেবে।
আচ্ছা, ওকে,
আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, আপনার প্রোডাক্টটি নিকটস্থ জেলায়, আপনার নিকটস্থ জেলায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আমরা বাংলাদেশের 64টি জেলায় আমরা প্রোডাক্ট কুরিয়ার করে পাঠিয়ে থাকি।
হুম হুম,
আর ঢাকার ভিতরে যারা আছেন তারাও চাইলে প্রোডাক্টগুলো আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা, মনিটর গুলো দামগুলো বলে দিই একটু।
আর এখন মনিটরের প্রাইসটা তো এই 16 ইঞ্চির প্রাইসটা তো বলছি, এটা হচ্ছে মাত্র অনলি 3000 টাকা ভাই, অনলি 3000 টাকা, 16 ইঞ্চি মনিটর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি 3000 টাকায়। দেখছেন, 16 ইঞ্চি মনিটর দাম অনলি 3000 টাকা।
হ্যাঁ অনলি 3000 টাকা।
ওয়াও, আচ্ছা,
আর যদি হ্যাঁ তারপর যদি 17 ইঞ্চি, এখানে আমাদের এলজি আছে, ডেল আছে, তাহলে পছন্দ মতো ব্র্যান্ডের মনিটর নিতে পারবে।
ওকে ওকে,
আর দেখেন 17 ইঞ্চি মনিটর ডেল, এই যে রমজান মাস উপলক্ষে বা ঈদ উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে প্রাইসটা আরো কমিয়ে দিচ্ছি যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিতেছি 17 ইঞ্চি মনিটর ডেল ব্র্যান্ড বা এইচপি ব্র্যান্ডের যে ব্র্যান্ডই হোক, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা হলে আমাদের কাছ থেকে এই যে 17 ইঞ্চি মনিটরগুলো কালেক্ট করতে পারবে।
ওকে ওকে, দারুন, ওয়াও। আচ্ছা, এরপরে
এরপরে ভাই দেখেন স্যামসাং, বলতে গেলে বর্ডারলেস মনিটর ভাই, দেখেন একটু লুকটা দেখেন মনিটরটা, এটা জয়স্টিক মনিটর, ঠিক আছে, স্যামসাং এর।
স্যামসাং এর মনিটর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সেই সেই সেই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর স্যামসাং এর কালার সম্পর্কে তো নতুন করে বলার কিছু নাই, এক নাম্বার আছে ভাই স্যামসাং, এটা কালার কন্ডিশন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
কিছু নেই। আচ্ছা, মাশাআল্লাহ, আসলে হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে 19 ইঞ্চি মনিটর, ঠিক আছে, যাদের একটু বড় মনিটর দরকার হয়, যারা একটু কাজ করে ভাই, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 4500 টাকা, 4500 টাকা।
অনলি দামটা কত ভাই? 4500 টাকা। ভাই সাইজ অনুযায়ী আপনি দামগুলো বলে দেন খালি।
জি জি জি।
আচ্ছা,
তো এটা আপনার 4500 টাকা। এখানে যেগুলো দেখেন এগুলো হচ্ছে আপনার 19 ইঞ্চি, 19 ইঞ্চি, 19 ইঞ্চির প্রাইস 4500।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 19 ইঞ্চি, 19 ইঞ্চির দাম হচ্ছে 4500।
জি, আর 20 ইঞ্চির প্রাইস হচ্ছে ভাই 5500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
20, আর 22 ইঞ্চির প্রাইস হচ্ছে ভাই 8000, আর বর্ডারলেসের প্রাইস হচ্ছে ভাই 9000 টাকা। 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 9000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে যার যে সাইজ দরকার সেই সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসগুলো আপনারা জেনে নিলেন।
জি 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 জি, আমাদের কাছ থেকে নিতে পারবো।
যারা নিতে চান এটার সাথে অ্যাড করে নিয়ে নেবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে আমাদের কাছে।
ওকে, তো দর্শক IT বাজার বিডি থেকে আজকে কিন্তু 3500 টাকায় কম্পিউটার নিতে পারছেন একেবারে, মানে কি বলবো, ঈদের আগে একটা ফাটাফাটি অফার। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, সাথে সাথে নিয়ে যাবেন। যারা সরাসরি আসবেন এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি অবশ্যই ভাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।